আমি বৌভাতের দিন মরে যাওয়ার পর আমাকে স্বর্গে পাঠানো হয়েছিল, আর স্বর্গের সবকিছু কিন্তু বেশ সুন্দর, সবকিছু যেন সোনায় মোড়া। আমার তো বেশ সুন্দর লেগেছে। স্বর্গের অপ্সরারা কি সুন্দর নাচ টাচ করে, আর আমাকে তো বলেছে আমাকে এত সুন্দর দেখতে বলে আমাকে স্বর্গের অপ্সরাদের লিস্টে নাম লিখিয়ে দেবে। যাক, যা হয়েছে ভালোই হয়েছে। একটাই আফসোস রয়ে গেল, বিয়ে করে সংসার করাটার ইচ্ছা ছিল, কিন্তু আমার কপালের দোষে তো সেটা হলোই না। চুরি করে মিষ্টি খেতে গিয়েছিলাম, মরতে তো হতোই। দূর। আচ্ছা, আমি তো বৌভাতের দিনই মরে গেছি, সবেমাত্র একদিন হয়েছে। দেখি তো আমার বরটা কি করছে। আমি মরেছি এখনো একদিনও হলো না, আর আমার বর এখানে তার এক্স গার্লফ্রেন্ডের সঙ্গে ফোনের মধ্যে প্রেম পিরিতি করে বেড়াচ্ছে। এখন তো আমার মনে হচ্ছে আমি মরেছি ঠিকই হয়েছে। বউ মরে গেছে, বরের কোনো শোক তাপ উত্তাপ কিচ্ছু নেই। মরার পর তো আমি স্বর্গে এসেছি, কোনোদিনও যদি পুনর্জন্ম পাই শেওড়া গাছের পেতনি হয়ে ঘাড় মটকেও রক্ত খাবো।